কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা আসলে দেখতে পাচ্ছেন এটা একটা চারা। কিসের চারা আসলে আমি মনে করি অনেকে বুঝতে পারছেন বা অনেকে বুঝতে পারেন নাই। তো আসলে বলবো আসলে এই কি জিনিসের চারা। আর এটা আমি রোপণ করছি এই প্রথম, না আমার আশপাশে কোনো জায়গায় আমি দেখেছি রোপণ করা বা কোনো জায়গায় চাষ আসে সেটাও আমি ভালো করে জানি না। তো আমি চারাটা আনার পর জানলাম যে আমার থেকে দশ থেকে পনেরো কিলোমিটার দূরে নাকি একটা জায়গায় একজন ভাই নাকি একটু রোপণ করেছেন এ আমার মতো ইউটিউব বা ফেসবুকে ভিডিও দেখে। তো আপনারা অনেকে বুঝে গেছেন যে আসলে এটা হচ্ছে নিবিয়ার ঘাস, যেটাকে বলা হয় ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের চারা, যেটা আমি কুরিয়ারের মাধ্যমে বা এক কথায় বলতে গেলে অনলাইন থেকে কিনেছি, যেটাকে আমরা বলি ফ্লিপকার্ট বা অ্যামাজন। আমি এটা ফ্লিপকার্ট থেকে কিনেছি। আমার আশপাশে দেখতে পাচ্ছেন এখানে আমি রোপণ করেছি। সব মিলিয়ে এখানে আছে আশিটা চারা, আশিটা চারা রোপণ করেছি। তো এটা আমি প্রথমবার বললাম না, প্রথমবার কিভাবে রোপণ করতে হয়, কি করতে হয়, এই যে জিনিসগুলি সেগুলি আমি ইউটিউবের ভিডিও দেখে মোটামুটি বুঝতে পারলাম যে আসলে এটা কিভাবে রোপণ করতে হয়। তো মোটামুটি আমার যে রোপণ করার যে আপনারা ধারণা দেখতে পাচ্ছেন সেটা ইউটিউবের জ্ঞান আহরণ করে আমি যা বুঝতে পারলাম তা থেকে আমি এটা মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন এক একটা খাবি করেছি, খুব নিচা নয়, একটুক তিন আঙ্গুল তিন চার আঙ্গুলের মতো হবে এক একটা খাবির আপনার নিচেও, এই দেখতে পাচ্ছেন এভাবে। এটাও আমি ধারণা নিয়েছি ইউটিউব থেকে। তো এখানে আসলে রোপণ করা ছিল, আপনারা দেখতে পাচ্ছেন কপি রোপণ করা ছিল। আসলে এটা কপি রোপণ করা, এই জায়গায় রোপণ করার মূল কারণ হচ্ছে আমার যে এত এলাকা যেগুলি বড়ই রুয়া আছে, এখানে কপি রুয়া আছে, এইখানে রোপণ করার ধারণা ছিল এই লাশ মাথার দিকে। কিন্তু আমি দোকানে ছিলাম, যার কারণে এখানে ফরাসি রুয়া হয়ে গিয়েছে, যেটাকে ইংরেজিতে রাজমা বলা হয়। আশপাশে যে জায়গাগুলি আছে সবগুলি কিন্তু পরিপূর্ণ, লাগানোর কোনো জায়গা নাই। অন্যান্য জায়গায় জায়গা লাগানোর জায়গা আছে, সেখানে এভাবে চারিদিকে বেড়া দেওয়া নয়, গরু ছাগলে খেয়ে নেওয়ার চিন্তাধারায় এই জায়গা আমি সকালে কবি এখান থেকে চার থেকে পাঁচ আলি কবি উঠিয়ে নিয়ে এখানে আমি মোটামুটিভাবে জায়গা তৈয়ার করে ইতিমধ্যে খাবি করে চারাগুলি ইতিমধ্যে ফেলে দিয়েছি।
তো এই যে বস্তাটির মধ্যে আছে গোবর এবং মুরগির বিট, যেটাকে ব্রয়লার মুরগির বিট বলা হয়, সেটা আজ থেকে তিন চার মাস পুরানো। কিন্তু এটা আমি দিব এভাবে, আপনারা দেখতে পাচ্ছেন এক একটা খাবিতে হাত দিয়ে এভাবে দিয়ে আমি কি করব, একটু একটু মাটি দিয়ে দেব। তো এই যে মাটি দেওয়া, এই জিনিসগুলি দেওয়া, সেগুলি মোটামুটি আমার ইউটিউব থেকে আহরণ করা। এখানে আমি কোনো ধরনের সার দিচ্ছি না। সার না দেওয়ার কারণ হচ্ছে আজ থেকে দুই দুই মাসের ভিতরে কবি রোয়া হয়েছে, দুই মাস কি হবে দেড় মাস হবে, তখন মানে দুইবারের মতো সার দেওয়া হয়েছে, যার কারণে সার দিচ্ছি না। এখানে প্রচুর পরিমাণ খাবার আছে, শুধু এই মুরগোর বিষ্ট বা গোবর একটু একটু দিয়ে আমি সেগুলি ঘুরে দিব। তো এটা নিয়ে অনেক কথা বলার কারণ নাই, কারণ এই বিষয় নিয়ে অনেকে জানেন, অনেকের আশপাশে এই চারাগুলির না কোনো মূল্য আছে, যে কেউ বাড়িতে আছে, যে কেউ চাইলে এটা রোপণ করতে পারেন, বা অনেকের বাড়িতে আছে, বিশেষ করে আমাদের বাংলাদেশ বা আমাদের আসামের পূজাই, গুয়াহাটি, এই জায়গা, এই এরকম জায়গাগুলিতে এগুলির কোনো অভাব নাই। কিন্তু আমাদের এখানে এই প্রথম আমি রোপণ করলাম, বা আরও এক দুজনে রোপণ করেছেন বলে আমার মনে হয়। তো আমি এখন কি করব, এই চারাগুলির মধ্যে একটু মুরগোর বিষ্ট দিয়ে সবগুলি ঘুরে নিব। আর এটার দাম যদি আমি বলে রাখি, এটা আমি আশি পিসের মতো কিনছি ছয়শত টাকা দিয়ে। আপনারা যদি আমাদের আশপাশের বা যে কোনো জায়গাতে কিনতে চান, ফ্লিপকার্ট বা অ্যামাজন থেকে কিনতে পারেন। সর্বোচ্চ মূল্য নিলে আপনার পঞ্চাশ পিসের সাড়ে তিনশো, একশো পিসের সাতশো, এইরকমের আশপাশের প্রাইস নিবে। আর এটা কিভাবে চাষ করতে হয় এই বিষয়গুলি অবশ্যই ইউটিউবে যদি দু চারটা ভিডিও দেখে নেন, তাহলে আপনার আর কাউকে জিজ্ঞাসা করতে হবে না, বা কারোর কাছ থেকে এটা নিয়ে কারোর বাড়িতে যেতে হবে না। আমি যতটুকু মনে করলাম, অনেক অনেক ভিডিও আছে ইউটিউবে যেগুলি অনেক এমনভাবে বোঝানো হয়, যেটার মাধ্যমে আপনারা একদম পুরোপুরি এই বিষয়গুলো কীভাবে লাগানো হয় এই ধারণা পেয়ে যাবেন। তো আমি যতটুকু বুঝলাম যে এটা লাগানোর পর মোটামুটি দুই থেকে আড়াই মাস পর একদম খাওয়া যায়, আর পুরোপুরি বছরে তিন থেকে পাঁচবারের মতো, চার থেকে পাঁচবারের মতো কেটে আপনার গরু হয় বা ছাগল হয়, যে কিছুর মধ্যে এটা আপনাকে খাওয়াতে পারেন। আর আমি যেহেতু দোকান বা আমার অন্যান্য কাজকর্মে ব্যস্ত থাকি, যার কারণে সকাল দিকে একটু ঘাস কেটে নিয়ে যদি আমার এক একটা গরু আছে সেটাকে দিয়ে দেই, তা আমার পুরা দিনটা চলে যাবে। এর ধারণায় আমি এটা রোপণ করলাম। যদি দেখি আমাদের এখানে ফলন ভালো আসে বা এটা চাষ করলে ভালো হবে, তাহলে আমি এরকম এক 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 আটটা গুটি বা কয়েকটা কাঠা কি বলে জোট জায়গা আমি চাষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি এখানেই শেষ করে নিলাম।